তুলিকে শেষ করে দেওয়ার ভয় দেখিয়ে সমিতকে বিয়ে করে রায়বাড়িতে ঢুকলো মোহনা। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সমিত মোহনার ফোন পেয়ে সঙ্গে সঙ্গেই মোহনার কাছে ছুটে যায়, আর সেখানে মোহনা সমিতকে ব্ল্যাকমেল করার জন্য সমিতকে তুলির ভিডিও দেখিয়ে বলে ওঠে, তুলি এখন আমার কাছে, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে তুলিকে চিরতরে শেষ করে দেবো। এই কথা শুনে সমিত ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে মোহনাকে বলে ওঠে, প্লিজ মোহনা, তুলির সঙ্গে কিছু করো না, তুমি যা বলবে আমি তাই করব। এই কথা শুনে মোহনা জোরে জোরে হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী, তুমি আমার সঙ্গে যা করেছো এবার সবকিছু পাই টু পাই তোমাকে ফিরিয়ে দেবো, ওয়েট অ্যান্ড ওয়াচ, আমি আসছি। এই কথাগুলো ভেবে এক দৃষ্টিতে তাকিয়ে মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় সমিত অনেক রাত হয়ে গেল বাড়িতে না ফিরলে বাড়ির সবাই সমিতকে নিয়ে টেনশন করতে থাকে। এদিকে শুভলক্ষ্মী বারবার সমিতের কথা জিজ্ঞাসা করতে লাগলে ঠিক সে সময় দরজার সামনে এসে দাঁড়ায় সমিত। আদ্রিত সমিতকে দেখা মাত্রই বলে ওঠে, এই তো শুভলক্ষ্মী, দেখো সমিত চলে এসেছে, দেখ সমিত, তোর জন্য শুভলক্ষ্মী চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। তখনই পেছন থেকে মোহনা বলে ওঠে, সমিত শুধু একা আসেনি, আমিও এসেছি। এই বলেই সকলের সামনে এসে দাঁড়ায় মোহনা। মোহনাকে দেখা মাত্রই বাড়ির সবাই রেগে যায় আর বলে ওঠে, তোমার এত বড় সাহস কি করে হলো এই বাড়িতে ঢোকার, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই মোহনা বলে ওঠে, এই বাড়ি থেকে বের করার অধিকার এখন কারো নেই, এই বাড়ির বউ এখন আমি। এই কথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সমিতকে প্রশ্ন করলে সমিত মাথা নিচু করে সকলের সামনেই বলে ওঠে, হ্যাঁ আমি মোহনাকে বিয়ে করেছি, নয়তোবা মোহনা আমার তুলিকে শেষ করে ফেলতো। এই কথা শুনে শুভলক্ষ্মী মোহনার সকল চাল বুঝতে পেরে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী নিজে থেকেই মোহনার জন্য বরণডালা সাজিয়ে নিয়ে আসে আর মোহনাকে বরণ করে বাইরে ঢুকায়। এমনটাই দেখতে চলেছেন Grihoprobesh ধারাবাহিকে।